নময়ং বিষ্ণুপাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্ত স্বামিন ইতি নামিনে। নমস্তে সারস্বতী দেবী গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। হরে কৃষ্ণ। তো আমাদের শ্রী শ্রী দামোদর লীলার আজকে ষষ্ঠ পর্ব। তো আমরা আগের দিন আলোচনা করেছিলাম যে মা যশোদার প্রিয় পুত্র এবং চপল চঞ্চল দুষ্ট শ্রীকৃষ্ণ তিনি ঘরের ভেতরে ক্রোধের বশে দধি ভাণ্ড ভেঙে আর তিনি ঘর থেকে মায়ের ভয়ে পালিয়ে গিয়েছিলেন। তো পালিয়ে তো গেলেন, তো গেলেন যাবেন কোথায়? ময়া ততং ইদম সর্বম জগৎ অব্যক্ত মূর্তিনা, অর্থাৎ যার থেকে সমস্ত জগৎ প্রকাশিত হয়েছে, সমস্ত জগৎ যার মধ্যে অবস্থিত, না তিনি কোথাও পালাতে পারেন, নাই অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ড তার বাইরে কোথাও যেতে পারে। তো ভগবানের এই যে স্বাতন্ত্র্য, ভগবানের এই যে অনুপম বৈশিষ্ট্য, এই থেকে আমরা বুঝতে পারি যে তিনি কত করুণাময়। ভক্তদের প্রতি করুণা করার উদ্দেশ্যে তিনি তার যে বিশেষ স্বাতন্ত্র্য, বিশেষ বৈশিষ্ট্য এগুলি রয়েছে, সেগুলিও তিনি কখনো কখনো ত্যাগ করেন। অনুগ্রহায় ভক্তানাম, আমরা আগে পেয়েছি, তো ভক্তদের প্রতি অনুগ্রহ করার কারণে। তো ভগবান শ্রীকৃষ্ণ দুই হাত ভর্তি মাখন নিয়ে আর ঘর থেকে বেরিয়ে গিয়ে আর তিনি সেখানে বানরদেরকে মাখন খাওয়াচ্ছিলেন। তো আচার্যদেবগণ বর্ণনা করছেন যে ভগবান শ্রীকৃষ্ণ যখন ত্রেতা যুগে শ্রী শ্রী রামচন্দ্র রূপে লীলা করছিলেন, তো সীতামাকে উদ্ধারের কালে তিনি এই যে বানরকুলকে সেবাতে নিয়োজিত হওয়ার সুযোগ দিয়েছিলেন, তো সেই সময় তাদেরকে তিনি কোনো উপহার দিতে পারেননি।
তো আচার্যদেবরা বলছেন যে হঠাৎ হয়তো তার এই দধি ভাণ্ড ভঙ্গকালে তার হয়তো মনে হয়েছিল যে এই বানরকুলকে আমার কিছু উপহার দেওয়া উচিত। তো সেই ভেবে ভগবান শ্রীকৃষ্ণ দুই হাত ভর্তি মাখন নিয়ে ঘরের বাইরে গিয়ে বারান্দায়, সেখানে বানরদেরকে ডেকে তিনি মাখন তাদেরকে বিতরণ করছিলেন। তো এখন বিতরণ করছিলেন, ওখানে গিয়ে পর আবার তিনি মানে এই ভাবনাটা ছিল যে মা তো আমাকে কোলে রাখলো না, তো কোলে না রাখলে পরে ভালো মানুষের কোলে আমি তো থাকতে পারলাম না, তো যখন ভালো মানুষের কোলেই থাকতে পারলাম না তখন কোনো খল ব্যক্তির কাছে আমি চলে যাব, কোনো খল ব্যক্তির কাছে আমি চলে যাব। তো তাই তিনি গিয়ে সেখানে মানে উখল থেকে নেমে আর বানরের কাছে গিয়ে খাওয়াতে লাগলেন। আবার কোথাও কোথাও বর্ণনা করা আছে যে তিনি দধিভাণ্ড ভেঙেছিলেন, তো দধিভাণ্ড ভাঙাটা অপরাধ, তো অপরাধ যেহেতু তিনি করে ফেলেছেন তাই তিনি এই বানরদেরকে দান ব্রত, অপরাধ করলে দান ব্রত তিনি সম্পাদন করেছিলেন, যাতে তার এই দানের দ্বারা তার অপরাধ খণ্ডন হতে পারে। তো দেখুন, এখানেও আমরা যদি একটু অত্যন্ত গভীরভাবে নয়, সাধারণভাবেও যদি আমরা চিন্তা করি যে যার নাম গ্রহণে, যার শুধুমাত্র নাম গ্রহণে সর্ব পাপ খণ্ডিত হয়, সর্বসিদ্ধি প্রাপ্ত হয়, তো সেই ভগবান দান ব্রতের মাধ্যমে তার এই দধিভাণ্ড ভাঙার যে অপরাধ সেইটাকে খণ্ডন করার জন্য তিনি বানরদেরকে দধি বিতরণ করছেন। আমাদের জন্য শিক্ষা কি? না, আমাদের যদি অলক্ষ্যে, লক্ষ্যে বা আমাদের ইচ্ছায় অনিচ্ছায় যদি কোনো রকমের অপরাধ সংগঠিত হয়ে গিয়ে থাকেও, এক তো অপরাধ প্রবণতার থেকে মুক্ত আমাদের হতে হবে, শাস্ত্র তাই বলে। কারণ কি না, আমাদের এই যে ইন্দ্রিয় সমূহ রয়েছে, এই ইন্দ্রিয় সমূহর দ্বারা আমাদের স্বসুখ বাসনাকে চরিতার্থ করার উদ্দেশ্যে আমরা যে পাপময় আচরণে লিপ্ত হয়ে পড়ি, এইটা কখনোই হওয়া যাবে না। কিন্তু যদি লিপ্ত হয়ে যাওয়ার জন্যে তার এই ইচ্ছা এবং অনিচ্ছা, এই প্রতিক্রিয়াগুলি কাজ করতে থাকে, অনেক সময় মানুষ না জেনেও অপরাধ করে ফেলে। তো সেক্ষেত্রে কি হবে না, শাস্ত্রে নির্দেশিত যে সমস্ত পন্থাগুলি রয়েছে সেই পাপস্খলনের বা পাপ থেকে মুক্তি লাভ করার জন্যে, সেগুলি আমাদেরকে অবশ্য করে সম্পাদন করতে হবে। কারণ কি না, আমরা শ্রীমদ্ ভগবদ গীতাতে তৃতীয় অধ্যায়ে ভগবান শ্রীকৃষ্ণ সেখানে অর্জুনকে বলেছেন, 22, 23, 24 তিনটা শ্লোক আছে, যে অর্জুন, আমার এই জগৎ সংসারে কোনো কর্মও নেই, কোনো অকর্মও নেই, কোনো কর্মফলের বন্ধনও নেই, আর কোনো কর্মফলের আমার আশাও নেই, তথাপি আমাকে কর্ম করতে হয়, আমি কর্মে ব্যাপৃত আছি। কারণ কি, আমি যদি কর্মে ব্যাপৃত না থাকি তাহলে পরে এই জগৎবাসী আমাকে অনুসরণ করে তারা অলস হবে, আর যদি তারা অলস হয় তাহলে পরে হবে কি, বর্ণ সংকর সৃষ্টি হবে, সমাজ ব্যবস্থা নষ্ট হবে এবং চতুর্দিকে একটা বিশৃঙ্খলার পরিস্থিতি তৈরি হবে। তো এই শিক্ষা ভগবান শ্রীমদ্ ভগবদ গীতাতে উপদেশ করলেন, অর্জুনকে বললেন। কিন্তু দেখুন, এই সমস্ত ছোট ছোট যে প্রতিক্রিয়া তার রয়েছে, এই প্রতিক্রিয়ার মধ্যে মহান আচার্যগণ যে শিক্ষার কথা এখানে তুলে ধরেছেন, যে হয়তোবা ভগবান এই তার ক্রোধবশত দধি ভাণ্ড ভাঙার অপরাধের প্রায়শ্চিত্তের জন্যেই হয়তো এই দান ব্রত সম্পাদন করেছিলেন। তো তাহলে ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং আমাদেরকে কোনো অপরাধমূলক কাজ থেকে তো আমাদের সর্বদাই নিবৃত্ত থাকতে হবে, কিন্তু যদি হয়ে গিয়ে থাকেও তাহলে তার জন্য শাস্ত্র বিহিত যে সমস্ত বিধান রয়েছে সেগুলি আমাদেরকে পালন করতে হবে। তাহলে দেখুন, আপাত দৃষ্টিতে বা প্রকৃত দৃষ্টিতে দামোদর ব্রত, দামোদর লীলা, দামোদর উৎসব যা আমরা অনুভব করি বা উপলব্ধি করি, যদি আমরা গভীরভাবে তার মন্থন করি, যেমনভাবে মাতা যশোদা দধি মন্থন করছিলেন, তো এই মন্থন দ্বারা আমরা এই দামোদর লীলার মধ্যে থেকে এমন শিক্ষামূলক বিভিন্ন উপদেশ আমরা দেখতে পারব, যেগুলি আমাদের সকামকর্মী হোক বা ভক্তিযোগী হোক বা মুক্তিকামী হোক, যেই হোক না কেন, প্রত্যেকেই লাভান্বিত হবেন। এবং এই লাভ যদি আমরা সঠিকভাবে প্রাপ্ত করার প্রয়াস করি, তাহলে পরে হবে কি, এই লীলা বিলাসগুলি শ্রবণ এবং এই লীলা বিলাসগুলিতে যে মহা উৎসব রয়েছে সেইগুলিকে পালন করার মাধ্যমে আমরা আমাদের যে হৃদয়ের কলুষ বা আবর্জনা রয়েছে সেগুলিকে দূর করতে পারবো। এবং এইভাবে যখন আমরা ক্রমে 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 হৃদয়ের কলুষগুলিকে দূর করতে সক্ষম হব, তখন গিয়ে পরে আমরা ভগবানের সঙ্গে যে শুদ্ধ ভগবত ভক্তি বা শুদ্ধ প্রেমের আদান প্রদান বা বিনিময় হয় সেটাকে আমরা উপলব্ধি করতে পারবো। তাই শুধুমাত্র এই বিচার বা এই দৃষ্টিভঙ্গি আমাদের রাখা ঠিক হবে না যে ও তো এক মাস এসছে একটা করে দীপ দান করব আর আমি অনেক অনেক লাভ পাবো আর আমি বৈকুণ্ঠে চলে যাব। এটাও কিন্তু সসুখ বাসনার একটা প্রচ্ছন্ন আভাস রয়েছে। হ্যাঁ, বৈকুণ্ঠে চলে যাব আমি, এইটা যদি আমরা শুধুমাত্র অনুভব করি, তাহলে ভগবানের সঙ্গে যে প্রেমের আদান প্রদান, ভগবানের সঙ্গে যে প্রেম বিনিময় করে ভগবান আনন্দ পাচ্ছেন, এইটাতে কিঞ্চিত গতি বাধা প্রাপ্ত হবে। তাই আমাদের এই সমস্ত মহা লীলাগুলি, মহিমান্বিত লীলাগুলি এবং এর থেকে যে শিক্ষাগুলি রয়েছে সেগুলি গভীরভাবে মন্থন করে আর সেগুলি আমাদের জীবনে প্রয়োগ করার চেষ্টা করতে হবে। যতক্ষণ পর্যন্ত আমরা প্রয়োগ না করব ততক্ষণ পর্যন্ত সুফল লাভ করা যাবে না। শ্রীল prabhupada তাই তার শিক্ষাক্রমে একটি শব্দের কথা বলেছিলেন, ডুয়া, DUA। তো তাতে ছিল ডিতে শ্রীল prabhupada বলেছিলেন ডিসকভার, ইউতে বলেছিলেন আন্ডারস্ট্যান্ডিং, আর এতে বলেছিলেন অ্যাপ্লিকেশন। তো ডিসকভার আমরা নিত্য শ্রবণ করছি ভগবান শ্রীকৃষ্ণের মাতা যশোদার এই দামবন্ধন লীলা উৎসব। তো এটা গেল আমাদের কাছে আবিষ্কার। রোজ নতুন নতুন করে আমরা ভগবান শ্রীকৃষ্ণকে দেখতে পাচ্ছি, রোজ আমরা ভগবান শ্রীকৃষ্ণের নানা লীলা কথা শুনছি, আবিষ্কার। এরপরে দ্বিতীয়টা হচ্ছে আন্ডারস্ট্যান্ডিং, উপলব্ধি। এই যে আমরা নিত্য শ্রবণ করছি, ভগবানের সেবাতে নিজেদেরকে নিয়োজিত করছি, দীপ দান করছি, এইগুলি করতে করতে আমাদের উপলব্ধি কি হলো? এই উপলব্ধির পরে আমাদেরকে এগুলি ব্যক্তিগত জীবনে অ্যাপ্লিকেশন, প্রয়োগ যতক্ষণ পর্যন্ত আমরা না করতে পারবো ততক্ষণ পর্যন্ত এর সুফল পূর্ণরূপে আমরা প্রাপ্ত করতে পারবো না। তাই আমাদেরকে পড়া, বোধগম্যতা এই দুয়ের সঙ্গে সঙ্গে এটিকে প্রকৃত অর্থে আমাদের জীবনে প্রয়োগ করার চেষ্টা করতে হবে। হরে কৃষ্ণ, হরি বল। আজ এই পর্যন্ত।